মাছ ব্যবসায়ীর ওপরে হামলা। বসিরহাট মহকুমার বসিরহাট থানার সংগ্রামপুর পশ্চিম পাড়ার ঘটনা। আজ ভোর চারটে নাগাদ কলকাতার উদ্দেশ্যে মাছ কিনতে রওনা দিয়েছিলেন ব্যবসায়ী মোস্তফা মণ্ডল। সেই সময় কয়েকজন দুষ্কৃতী ঘিরে ধরে আগ্নেয় অস্ত্র নিয়ে কোপাতে থাকে তাকে। কিছু বুঝে ওঠার আগেই নগদ তিরিশ হাজার টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীর দল। কিছু সময় পর আশেপাশের লোকজন বেরিয়ে এসে ব্যবসায়ীকে উদ্ধার করে। এই ঘটনার পরে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা গ্রাম জুড়ে। ঘটনাস্থল থেকে ঢিল ছোড়া দূরত্বে বসিরহাট পুলিশ জেলার সুপারের অফিস। সেখানে ভোরবেলায় এই ধরনের ঘটনায় যথেষ্ট পরিমাণে চিন্তিত সাধারণ মানুষ। বসিরহাট থানায় অভিযোগ জানালে ঘটনাস্থলে পুলিশ এসে তদন্ত শুরু করেছে, তবে এখনো পর্যন্ত কাউকে আটক করা যায়নি।
ক্যালভার্টের ওখান থেকে গিয়ে আমার পিছন দিক থেকে মাফলার ছিল আমার গলায়, দুজন হোক একজন হোক ওটা দেখতে পাইনি আমি, আমাকে পুরো টেনে নিয়ে গলায় ফাঁস লেগে যাওয়ার মতন তারপরে ফেলে দিল। ফেলে দেওয়ার পরে মুখে চোখে বালি দিয়ে দিল। দেওয়ার পরে পকেটে মনে করে টাকা আছে, ওখান থেকে ব্লেড দিয়ে চেরাচেরি করলো, হাতে ব্লেড দিয়ে চেরালো, কিছু পাইনি, ব্যাগটা নিয়ে চলে গেল। তারপর আমি গ্যাংড়াচ্ছিলাম, পাশের বাড়ির এক ভদ্রলোক এসে আমাকে এ করলো। কাছে ছিল আমার কাছে প্রায় তিরিশ হাজার টাকার মতন ছিল, ব্যাগে ছিল বাইশ তেইশ হাজার টাকা। আমি কলকাতা হাওড়ায় মার্কেটে মাছ কিনি।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।